Audio Jungle.
রাস্তা আছে, কিন্তু থাকা না থাকা সমান। দীর্ঘ তিরিশ বছরেরও বেশি সময় ধরে রাস্তার বেহাল দশা। খানাখন্দ উঁচু নিচু রাস্তা দিয়ে পথ চলতে হয়। প্রতিনিয়ত সাবধানে পা ফেলতে হয় এলাকাবাসীকে। রাস্তা নয় যেন মরণ ফাঁদ, যার ফলে নিত্য ভোগান্তি পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। এরকমই চিত্র দেখা গেল পুরুলিয়া জেলার মানবাজার এক নম্বর ব্লকের চাঁদরা পায়রাচালি অঞ্চলের গোবরদা ও কোলডিহা গ্রামে। জানা যায়, প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। এ বিষয়ে এলাকায় গ্রামের স্থানীয় বাসিন্দারা বলেন, রাস্তা না হওয়ার কারণে একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা। বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়লে, এছাড়াও ছোট ছোট বাচ্চাদের স্কুলে যেতেও অসুবিধে হয়। গ্রামে গাড়ি ঢুকতে পারে না। এলাকায় অ্যাম্বুলেন্স ঢোকার বিষয় তো কল্পনাতীত। গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে হলে খাটিয়ায় করে রাস্তা পারাপার করতে হয়।
আমাদের রাস্তাঘাটে বাচ্চারা চলতে গেলে পড়ে হচ্ছে, বয়স্কার মানুষ চলতে গেলে পড়ে হচ্ছে, আমরাও সকল চলতে গেলে পড়ে হচ্ছি, ঠেঙে ঠেঙ্গও ভাঙে যাচ্ছে, কোমরও লাগে যাচ্ছে। আমরা এত কষ্ট করে আমরা চলতে পারছি না এই কাদাতে। আর যদি না রাস্তা দিবে আমরা বিডিও অফিসকে আমরা ঘেরাও করবে। এবারে আমরা পঞ্চায়েত আর গোটায় আমরা জানাইছি, কিন্তু আমাদেরকে রাস্তা দেয় নাই খেয়ে। আর এইখানে মিয়া ছেলে কেউ বিয়ে বাড়িও করতে মানছে না, কেউ মিয়া ছেলে দিতেও মানছে না। এইখানে যে সমস্যার ব্যাপার আমরা আছি, দুটা গ্রামের লোক, আমার জিনিস কেউ ডেলিভারি যদি নিয়ে যাচ্ছে তো ডেলিভারি যা যেতে রাস্তায় আমাদের ডেলিভারি ইয়া হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পূর্ণিমা বাউরি, গোবরদা।
বাড়ি?
স্থানীয় বাসিন্দারা বলেন, আমাদের গ্রামে বৃষ্টি হলে তো কথাই নেই, তখন দুর্ভোগের এক শেষ। রাস্তা যাতায়াতের একবারই অযোগ্য হয়ে পড়ে। শারীরিক অসুবিধে থাকলে অ্যাম্বুলেন্স পর্যন্ত গ্রামে ঢুকতে পারে না। রাস্তার সমস্যার জন্য ভেস্তে যাচ্ছে একের পর এক বিয়ে। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এলাকার স্থানীয় মানুষজন জানান, রেশন, সবজি মার্কেট করতে খুব অসুবিধের সম্মুখীন হতে হয়। এছাড়াও অন্ধকারে এই রাস্তা দিয়ে সাইকেল, মোটরসাইকেল নিয়ে যাতায়াত করা খুবই বিপজ্জনক। তাই আমাদের দাবি, যাতে রাস্তাটি দ্রুত নির্মাণ করা হয়।
মানবাজার এক নম্বর ব্লক, চান্দড়া পায়রাচালি অঞ্চল, গ্রাম গোবরদা। এইখানে রাস্তার সমস্যা যুগ যুগ ধরে আমরা কষ্ট পাচ্ছি। কোনো রুগীকে নিয়ে গেলে আমাদেরকে দুলিয়ে করিয়ে নিয়ে যেতে হয়। ডেলিভারি প্রসূতি মা, তাদের দিকে দুলিয়ে করিয়ে নিয়ে যাওয়া হয় বাউরিডিয়া পর্যন্ত। সেইখানে গাড়ি করে নিয়ে যাওয়া হয় হসপিটালে, এবং মারাও গেছে গর্ভবতী মা, শিশু। আর
কি চাইছেন এখন?
এখন আমরা রাস্তা চাইছি।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম বীণাপাণি বাউরি।
বাড়ি?
বাড়ি গ্রাম কবরদা।
এ বিষয়ে মানবাজার এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর বলেন, ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বেশ কিছু রাস্তা মঞ্জুর করেছে। এই বিষয়টিও আমরা কর্তৃপক্ষের নজরে এনেছি। আশা করছি দ্রুত সমাধান হবে।
বিষয়টা ভেরি রিসেন্ট আমাদের বেশ কিছু রাস্তা অথরিটি অ্যাপ্রুভ করেছে, তো ওটাও আমরা অথরিটির নজরে এনেছি। দেখা যাক কী হয়, হয়তো আশা করি ওটাও হবে।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, সংবাদ বাংলা টোয়েন্টি ফোর into seven.